সালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় যে জলি আমন ধান হবিগঞ্জ 1-2। এই ধানটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ভাসমান পানিতে চাষ করা হয়। এই শুকনার সময় ধানটা বপন করা হয়। এটা পানি যত বাড়তে থাকে এই ধানের গাছটা তত লম্বা হয়। দেখেন আমার থেকে প্রায় 1-2 ফিট লম্বা। তার মানে এই গাছটা কিন্তু এখন 7 থেকে 7.5 ফিট। এই পানি যদি 10 ফিটও হতো তাহলে কিন্তু ধানের গাছটা এরকম লম্বা হয়ে এই কাণ্ড পর্যন্ত কিন্তু ভেসে থাকতো। এটাকে আসলে জলি আমন। বিল অঞ্চলে সাধারণত এই আমন ধানগুলো চাষ করা হয়। আর এই ধানের যে চালটা সেটা কিন্তু লাল ফাইবার সমৃদ্ধ। খুবই চমৎকার। দেখেন এই পুরো বিলটা কিন্তু এই ধান একদম পানির উপরে ভেসে আছে। পানিটা যখন আবার চলে যাবে, শুকায় যাবে, তখন এখন কিন্তু এটা থোর অবস্থা। পানির উপরে এটা ধানের শীষ বের হবে, ধান পেকে যাবে এবং যখন পানি চলে যাবে মাটির উপরে ধানগুলো শুয়ে থাকবে, তখন উপর থেকে ধানগুলো কাটা হবে। যারা লাল চাল খেতে চান, ঢেকি ছাটা বা হাফ ফাইবার, ফুল ফাইবার, তারা কৃষিজের মাধ্যমে এই লাল চাল আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।